ঢাকার প্রাণকেন্দ্রে মৌচাক মার্কেটের পশ্চিমে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আপনাদের স্বাগতম। আমাদের এই হসপিটালে আসার সাথে সাথেই 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিসে নিয়োজিত ডাক্তার তাৎক্ষণিক রোগ নির্ণয়ে দ্রুত এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন। বহির্বিভাগের ক্ষেত্রেও আমরা আপনাদের উষ্ণ আতিথেয়তার সাথে গ্রহণ করি। প্রথমবার হসপিটাল ভিজিটে আমরা আপনার সকল তথ্য রেজিস্ট্রেশন কার্ডের মাধ্যমে সংগ্রহ করি। পরবর্তী ভিজিটে যেন সহজেই আপনি আমাদের সেবা গ্রহণ করতে পারেন।
আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এদেশের চিকিৎসা সেবায় একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়ে আসবে বলে আমরা আশা করছি।
ল্যাব পরীক্ষায় আছে সিমেন্স কোম্পানির CBC Advia 2120i, Thermo কোম্পানির বায়োকেমি কোনোল্যাব 60i, Diasorin কোম্পানির ইমিউনোলজি লায়াসন, ইমিউলাইট 1000 এর মতো বিশ্বখ্যাত কোম্পানির অত্যাধুনিক মেশিনারিজ, যেন আমাদের দেশেই যে কোনো ধরনের জটিল রোগ নির্ভুলভাবে নির্ণয় করা সম্ভব হয়।
রেডিওলজি এবং এক্সরে ডিপার্টমেন্টে আমরা এমআরআই মেশিনের মাধ্যমে এমআরএস, এমআরসিপি সহ বিভিন্ন পরীক্ষা করতে পারি। 1000 MA X-ray machine, DR, CR, ultrasonography, OPG, mammography, BMD সহ সকল প্রকার ব্যবস্থা এখানে রয়েছে। আমরা পোর্টেবল আল্ট্রাসোনোগ্রাফি এবং এক্স রে করতে সক্ষম।
1.5 টেসলা মেশিনে MRI and MRA, 128 multi slice মেশিনে সিটি স্ক্যান এবং এক্স রে আমরাই করি। তাই আমাদের রিপোর্ট 100% সঠিক।
সার্বক্ষণিক কার্ডিয়াক সহ ইমার্জেন্সি সার্ভিস, আন্তঃবিভাগ ও বহির্বিভাগ। একটি রোগী এখানে ভর্তি হওয়ার পরে তার কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করলে তাকে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে না, যার জন্য আমরা বলে থাকি যে এটা ওয়ান স্টপ সার্ভিস।
আধুনিক মেশিনে এনজিওগ্রাম এবং এনজিওপ্লাস্ট দক্ষতার সাথে করা হয় এই হসপিটালে।
হৃদরোগ বিভাগ ডাঃ সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এখানে যারা জানেন যে তারা হৃদরোগী কিংবা সম্ভাব্য হৃদরোগী, সবারই চিকিৎসা এবং রোগ নির্ণয় জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছুই আমাদের এখানে বিদ্যমান আছে। আমাদের একটা খুব ওয়েল ইকুইপড সিসিইউ আছে এবং তার সাথে আছে নিবেদিত প্রাণ টিম রয়েছে, ডাক্তার, নার্স এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ের টেকনিশিয়ানদের সমন্বয়ে তারা হার্ট অ্যাটাক সহ বিভিন্ন প্রকার জটিল এবং মারাত্মক হৃদরোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছেন নিয়মিত এবং অত্যন্ত সাফল্যজনকভাবে। আমাদের একটি ক্যাথল্যাব রয়েছে। আমাদের ক্যাথল্যাবটি বিশ্বমানের বলা চলে। এখানে নিয়মিত আমরা এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি বা স্টেন্টিং, ভালভুলোপ্লাস্টি, পেসমেকার স্থাপন সহ বিভিন্ন প্রকার ইন্টারভেনশনাল প্রসিডিউরস প্রায় নিয়মিতভাবে আমরা করছি। বহির্বিভাগে আমাদের রয়েছে আউটডোর কনসালটেন্সি সহ হৃদরোগ চিকিৎসা এবং হৃদরোগ নির্ণয়ের জন্য যে সকল পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, যেমন ECG, echocardiography, exercise treadmill test, Holter monitoring যাবতীয় পরীক্ষাগুলোর সুযোগ সুবিধা এখানে বিদ্যমান রয়েছে এবং এর ফলে আমরা সকল ধরনের হৃদরোগের চিকিৎসা সুচারুভাবে আমরা করে যেতে পারছি।
আমরা এই পর্যন্ত হাসপাতাল চালু করার পর থেকে সাফল্যজনকভাবে কার্ডিয়াক সার্জারি শুরু করেছি এবং এই কার্ডিয়াক সার্জারিতে আমাদের যে খরচ তা সরকারি পর্যায়ের মতোই খরচ নির্ধারণ করা হয়েছে।
অভিজ্ঞ ও সুদক্ষ কার্ডিওলজিস্টের তত্ত্বাবধানে গঠিত আমাদের সুদক্ষ cardiac team. Beating heart surgery, valve surgery, জন্মগত হৃদরোগের অপারেশন সহ বিভিন্ন ধরনের হার্ট সার্জারির সেবা সাশ্রয় মূল্যে আমরাই দিয়ে থাকি। হৃদরোগ চিকিৎসায় ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ and hospital একটি যুগান্তকারী নাম।
ডাঃ সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের কার্ডিয়াক সার্জারি বিভাগে আমরা কজন চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান, পারফিউশনিস্ট এবং অন্যান্য স্টাফ একত্রিত হয়েছে একটি আন্তর্জাতিক মানের কার্ডিয়াক সার্জারি সেবা দেওয়ার জন্য। আমাদের দক্ষ নিবেদিত প্রাণ প্রতিটি সদস্যের লক্ষ্য হল একজন রোগী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে বাড়ি যাওয়া পর্যন্ত প্রতিটি মুহূর্তে একটা আন্তর্জাতিক মানের সেবা পাওয়ার পাশাপাশি আন্তরিকতার ছোঁয়া যেন পায়। আমরা এই হাসপাতালে সকল ধরনের ওপেন হার্ট সার্জারি যেমন বাইপাস সার্জারি, ভালভ সার্জারি, জন্মগত হৃদরোগ সার্জারি যেমন এএসডি, ভিএসডি, টেট্রালজি, পিডিএ সহ সকল ধরনের হৃদরোগের চিকিৎসা প্রদান করতে সক্ষম, যা অতি স্বল্প ব্যয়ে এবং আন্তর্জাতিক মানের। আল্লাহর অশেষ রহমতে আমরা ইতিমধ্যে বাইপাস সার্জারি সহ বেশ কিছু ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন করতে পেরেছি।
নারীদের জন্য অতি স্বল্প মূল্যে বিশেষজ্ঞ গাইনি চিকিৎসক দ্বারা সব ধরনের জটিল গাইনি চিকিৎসা সহ গর্ভকালীন প্রসূতি সেবা দেয়া হয়।
ঢাকা মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ এবং হসপিটালের গাইনি বিভাগের প্রধান হিসাবে আমি এতটুকু আপনাদের বলতে পারি যে মা এবং শিশুদের চিকিৎসার ক্ষেত্রে আধুনিক সুবিধা সম্বলিত এই হসপিটালটি আপনাদের পছন্দের তালিকায় সর্বপ্রথম স্থান করে নিতে পারবে বলে আমি আশা করি।
নবজাতক শিশুর চিকিৎসা সেবা ও নিবিড় পর্যবেক্ষণের জন্য ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে রয়েছে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার ও নার্স। আধুনিক মেশিনারিজে সুসজ্জিত NICU নবজাতকের সব ধরনের জটিলতায় সেবা প্রদানে দক্ষ এবং আন্তরিক।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এনআইসিইউতে চিকিৎসা সেবা দিয়ে আসি। যেসব বাচ্চারা প্রিম্যাচুর, জন্মের আগেই জন্মগ্রহণ করে এবং লো বার্থ ওয়েট, তাদের সহ জন্মের পরপর শ্বাসকষ্ট, নীল হয়ে যাওয়া, জন্ডিস এবং সকল প্রকার ক্রিটিক্যাল বাচ্চাদের চিকিৎসা সেবা সফলতার সাথে দেওয়া হয়।
আমাদের আইসিইউ একটি অত্যাধুনিক সুসজ্জিত যন্ত্রপাতি দ্বারা সুসজ্জিত কেন্দ্র, যেখানে আছে একদল দক্ষ চিকিৎসক যারা দেশে ও বিদেশে প্রশিক্ষণপ্রাপ্ত ও একদল দক্ষ নার্স দ্বারা পরিচালিত। আমাদের এখানে গুরুতর অসুস্থ রোগী, বিশেষ করে স্ট্রোকজনিত কারণে, লিভার ফেইলিউরের কারণে, কিডনি ফেইলিউরের কারণে এবং গুরুতর ডায়াবেটিস অথবা যে কোনো কারণে অজ্ঞান রোগীদের আমরা সুচিকিৎসা দিয়ে থাকি। আমরা আশা করব অদূর ভবিষ্যতে দেশের একটা অন্যতম আইসিইউতে রূপান্তরিত হবে।
তো ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ঢাকা এবং সর্বোপরি বাংলাদেশের মধ্যে যে হাসপাতালগুলো আছে সবচেয়ে অত্যাধুনিক চিকিৎসার সুযোগ সুবিধা এখানে রয়েছে। নিউরোলজিক্যাল ডিজিজগুলোর মধ্যে একটা বড় অংশ জুড়ে হচ্ছে আমাদের স্ট্রোক পেশেন্ট ম্যানেজমেন্ট। নিউরো ইন্টারভেনশনের যত সুবিধা এবং অত্যাধুনিক যে স্ট্রোক চিকিৎসার সব ব্যবস্থা এই হাসপাতালে আছে। আপনারা নিশ্চিন্তে এই হাসপাতালে সব স্ট্রোক রোগী সহ যে কোনো অত্যাধুনিক নিউরোলজিক্যাল চিকিৎসার জন্য আসতে পারেন। আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত।
দেশের বিখ্যাত আই স্পেশালিস্ট সার্জন ও অত্যাধুনিক যন্ত্র দ্বারা চোখের যাবতীয় চিকিৎসা এবং অপারেশন করা হয়।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজে সর্বাধুনিক প্রযুক্তি ও বিশ্বমানসম্পন্ন আধুনিক প্রযুক্তিগত যন্ত্রপাতির সাহায্যে চোখের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখানে রেটিনার জন্য বিশেষ চিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং সেজন্য ফান্ডাস ফ্লোরসেন্ট অ্যানজিওগ্রাম, OCT এবং লেজারের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়। ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ এই দেশে আপামর জনসাধারণের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে বলে আমার দৃঢ় বিশ্বাস।
ওয়ার্ড এবং কেবিন ছাড়াও হসপিটালের প্রতিটি ফ্লোরে আলাদা আলাদা সার্বক্ষণিক নার্স স্টেশন যে কোনো জরুরি প্রয়োজনে সদা প্রস্তুত আছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য বহির্বিভাগে আছে দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার।
এই হাসপাতালের মেডিসিন বিভাগটি স্বয়ংসম্পূর্ণ। এই বিভাগে রোগীদের সুষ্ঠু চিকিৎসা এবং সুষ্ঠু রোগ নির্ণয়ের জন্য যেসব যন্ত্রপাতি বা ফ্যাসিলিটির প্রয়োজন সবকিছু বিদ্যমান এবং এগুলো আন্তর্জাতিক মানের। আমি মনে করি doctor Sirajul Islam medical college and hospital বাংলাদেশে একটি উন্নত মানের হসপিটাল।
নারী রোগীদের জন্য আছে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ড এবং পুরুষদের জন্য আছে মেল মেডিকেল ওয়ার্ড। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার্থে প্রত্যেকটি বেডের মাঝখানে আলাদা পর্দার ব্যবস্থা আছে। এছাড়াও ভর্তি হওয়া প্রত্যেক রোগীর স্বাস্থ্যসম্মত খাবার আমরাই সরবরাহ করি।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত একটা অত্যাধুনিক হাসপাতাল। ইহা একটি ওয়ান স্টপ সার্ভিস হাসপাতাল। জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জারি সব ধরনের সার্জারি করে থাকি এবং উন্নত বিশ্বের যে সমস্ত ল্যাপারোস্কোপিক সার্জারি করা হয়, এই হাসপাতালে সেই ধরনের সার্জারিগুলি করা হচ্ছে।
তাৎক্ষণিক ওষুধ সুবিধা পেতে আমাদের আছে একটি স্বয়ংসম্পূর্ণ ফার্মেসি, যা 24 ঘন্টা খোলা থাকে। দক্ষ হাতে ফিজিওথেরাপির যাবতীয় সুযোগ সুবিধা এই হসপিটালেই আছে।
নাক কান গলা বিভাগে সব ধরনের আধুনিক চিকিৎসা ব্যবস্থা আছে। এখানে আমরা অপারেশন থিয়েটারে মাইক্রোস্কোপ সহ অনেক আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসেছি, যেটা দ্বারা আপনাদের নাক কান গলা রোগের সব ধরনের অপারেশন করা যাবে এবং চিকিৎসা করা যাবে। এই হাসপাতালে আপনারা আসলে অবশ্যই সুদক্ষ নার্স, ডক্টর সবার দ্বারা খুব ভালোভাবে চিকিৎসা পাবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
রোগী ও তাদের অতিথিদের আপ্যায়নের জন্য রয়েছে একটি অত্যাধুনিক ক্যাফেটেরিয়া।
সবকিছু নির্বিঘ্নভাবে চলার জন্য আমাদের রয়েছে একটি দক্ষ ও শক্তিশালী প্রশাসন। হসপিটালে প্রবেশ থেকে আরোগ্য লাভ করে বাসায় ফেরা পর্যন্ত আমাদের অফিসারেরা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেন।
Doctor Sirajul Islam medical college and hospital limited একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড তথা আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। আমরা এই হাসপাতালটিকে বিশ্বমানের বলছি এই কারণে যে এই হাসপাতালে সর্বপ্রকার সর্বাধুনিক যন্ত্রপাতি দ্বারা সুসজ্জিত করা হয়েছে। বিশ্বের উন্নত দেশে যে সকল আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেই সকল যন্ত্রপাতি আমাদের সকল সেবা কার্যক্রমে প্রতিস্থাপন করা হয়েছে। ফোড়া কাটা থেকে শুরু করে ওপেন হার্ট সার্জারি পর্যন্ত এখানে সম্পন্ন করা হয়ে থাকে। একজন রোগী এখানে আসার পরে সে সকল প্রকার সেবা গ্রহণ করতে পারে, তাকে অন্য কোথাও রেফার হয়ে যেতে হয় না, তার সকল সেবা এখানে বিদ্যমান। এই হাসপাতালের নিজস্ব লন্ড্রি প্ল্যান্ট, অক্সিজেন প্ল্যান্ট, সুপেয় পানির প্ল্যান্ট এবং স্বয়ংক্রিয় জেনারেটর বিদ্যমান। অতি সম্প্রতি এই হাসপাতালে মেডিসিন, সার্জারি, গাইনি প্রসূতি এবং শিশু স্বাস্থ্যের সেবা যাতে স্বল্প মূল্যে রোগীরা পেতে পারে তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দন্ত চিকিৎসায় আমাদের ডেন্টাল ইউনিট সবার সেরা। দাঁতের যাবতীয় চিকিৎসা সেবা এবং বিশ্বমানের কসমেটিক সার্ভিস আমরাই দিয়ে থাকি।
Doctor Sirajul Islam medical college and হাসপাতালের ডেন্টাল ডিপার্টমেন্টটি একটি সুসজ্জিত ডেন্টাল ডিপার্টমেন্ট। এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা কম্পিউটারাইজ এক্স-রের মাধ্যমে সকল ধরনের আধুনিক দন্ত চিকিৎসা সেবা প্রদান করা হয়। দাঁত আপনার, যত্ন আমাদের।
অত্যাধুনিক 4D ultrasonogram আমাদের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য। Doctor Sirajul Islam medical college and hospital, এখানেই সবচাইতে কম খরচে ডায়ালাইসিস করার ব্যবস্থা আছে। খরচ কম বলে মানে কখনোই কম নয়। আমাদের ডায়ালাইসিসের জন্য পজিটিভ এবং নেগেটিভ গ্রুপের সম্পূর্ণ আলাদা রুম রয়েছে।
Doctor Sirajul Islam medical college and hospital একটি জেনারেল ও বিশেষায়িত হাসপাতাল। আমি এই হাসপাতালের ডাইরেক্টর ক্লিনিক্যাল হিসাবে বলতে পারি, এখানে অন্যান্য বিভাগ ছাড়াও কার্ডিওলজি, ইউরোলজি ও ENT বিভাগ আছে এবং রেডিওলজি ও ইমেজিং বিভাগ অত্যন্ত সমৃদ্ধ। নাক কান গলা বিভাগ একজন বিশেষজ্ঞ ENT specialist দ্বারা পরিচালিত। আমাদের নিউরোসার্জারি বিভাগ দেশের স্বনামধন্য নিউরোসার্জনদের দ্বারা পরিচালিত। এই হাসপাতালে নিয়মিত ব্রেনের সার্জারিও করা হচ্ছে।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলে নিউরোসার্জারি সেবার জন্য যে আধুনিক সেট আপ, এখানে সবকিছুই বিদ্যমান। অত্যাধুনিক microscope, operation theatre, cath lab, C-arm. আমি এবং আমি ছাড়া অন্য যারা নিউরোসার্জন আছেন, আমরা সবাই মিলে নিউরোসার্জারির সবগুলো শাখার পরিপূর্ণ এবং বিশ্বমানের সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং ইনশাল্লাহ দিতে পারবো। ইতিমধ্যে আমরা যতগুলো চিকিৎসা দিয়েছি, নিউরোসার্জিক্যাল সেবা বা অপারেশন করেছি, তাদের সবগুলা রোগী ভালো আছে এবং আমরা আরো অনেক দূর যাবো ইনশাআল্লাহ।
EWSL মেশিনের মাধ্যমে অপারেশন ছাড়াই কিডনির পাথর ক্র্যাশ করা হয়।
এই হাসপাতালে বর্তমানে মেডিকেল অনকোলজি তথা কেমোথেরাপি চিকিৎসা খুবই সুচারুরূপে সম্পন্ন হচ্ছে। এজন্য রয়েছে আমাদের প্রশিক্ষিত মেডিকেল অনকোলজি টিম। ক্যান্সার সম্পর্কে যে মানুষের একটা ভয় ভীতি, যে এটা একটা মরণ ব্যাধি, কিন্তু যে কোনো ক্যান্সারই সূচনায় ধরা পড়লে যে সম্পূর্ণ আরোগ্য লাভ করা যায়, এই সূচনায় ধরার জন্য যে সমস্ত পরীক্ষা নিরীক্ষার সুযোগ সুবিধা তথা ক্যান্সারের স্ক্রিনিং এর সমস্ত ব্যবস্থাই এই সিরাজুল ইসলাম মেডিকেল কলেজে বিদ্যমান আছে, যার ফলে সূচনায় ক্যান্সার ধরার পরে আমরা অনায়াসেই ক্যান্সারের অপারেশন করে রোগীদেরকে সুস্থ করে দিতে পারি।
আমাদের হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে সকাল 8টা থেকে দুপুর 2টা এবং বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চিকিৎসা সেবা দেওয়া হয়। আমরা জানি প্রতি বছর একবার করে হলেও প্রত্যেকটি মানুষের হেলথ চেক আপের প্রয়োজন। সেই জন্য আমরা রেখেছি হেলথ চেক আপ প্যাকেজ, যার মাধ্যমে আপনি স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পারেন। যে কেউ আমাদের এই হেলথ প্যাকেজ কিনে আপনি নিজে এবং আপনার প্রিয়জনকে উপহার দিয়ে তার স্বাস্থ্যসেবার সুযোগ করে দিতে পারেন। আমরা হাসপাতালের পক্ষ থেকে হেলথ ক্যাম্পের ব্যবস্থা করে থাকি, যার মাধ্যমে মফস্বলের রোগীরা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা পেতে পারেন। একবার হলেও আমাদের হসপিটালে ভিজিট করুন, স্বচক্ষে দেখেন আমাদের আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে নিজেদের পছন্দ, সামর্থ্য এবং প্রয়োজন অনুযায়ী 24 ঘন্টা ডিউটি ডক্টর, আন্তরিকতা সম্পন্ন নার্স ও অন্যান্য সুবিধা সম্বলিত সিঙ্গেল, ডাবল, ট্রিপল কেবিন। আপনার একান্ত সেবা প্রদানের জন্য আছে ভিআইপি কেবিন, আর আছে আপনাকে ভালো রাখার আকাঙ্ক্ষা। আমাদের ভিআইপি কেবিনে WiFi connection, LED TV, one time use towel সহ 5 স্টার হোটেলের সমমানের যাবতীয় আভিজাত্য সেবা এখানেই পেতে পারেন।
আপনাদের সেবা করার সুযোগ দেওয়ার জন্য আমরা doctor Sirajul Islam medical college and হাসপাতাল ফ্যামিলি আপনাদের কাছে কৃতজ্ঞ।
Doctor Sirajul Islam Medical College and Hospital Limited, New Circular Road, Mouchak মার্কেটের পশ্চিম পাশে। হান্টিং নাম্বার 8322121, মোবাইল 01927340000।